বেশ অনেক দিন ধরেই ছুটি পাওয়ার অপেক্ষা করছি, ছুটি হওয়ার নামগন্ধই নেই। স্কুলের পরীক্ষা শেষ হয় তো প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকে, প্র্যাকটিক্যাল শেষ হয় তো চাকরির পরীক্ষা, ইন্টারভিউ দেওয়ার ব্যস্ততা, জীবনটা যেন একেবারে জেরবার হয়ে গেছে। এইবার কিন্তু আদা জল খেয়ে লেগে পড়েছি, এই ছুটিতে সবাই মিলে এক হবই হবই। সব ননদেরা, ননদের তিন মেয়ে, জামাই, আমরা সবাই এক জায়গায় হয়েছি। আর এটা কি হচ্ছে জানো তো? এই দেখো, সেই যে আগেকার দিনে ভাঁড় জমাতো না, আমাদের শ্বশুরবাড়িতে এখনও ননদের বাড়িতে চলটা আছে। তিনবার ভাঁড় ভাঙা হয়, একবার ভাঁড় ভাঙা হয় লক্ষ্মী পুজোর সময়, লোকনাথ বাবা পুজোর সময়, আর এটা হচ্ছে এমনি এমনি বাচ্চারা মজা পায় তাই। আমাদের শহরে এসব কোথায় বলো? এই যে ভাঁড় ভেঙে এতগুলো পয়সা বেরিয়েছে, দেখেই তো আমাদের ছেলে মেয়েরা খুব খুশি। তাই ওর দাদা দেখো ভাঁড়টা ভাঙলো, সব বাচ্চা মিলে সব পয়সা গোনা, সে কি মজা। আর যার যার খুচরো দরকার তারা কিন্তু টাকা দিয়ে এই খুচরো নিয়ে নিয়েছিল। কি সুন্দর লাগছে না, সব দশ টাকার কয়েন, দারুণ লাগছে। আমারও কিন্তু দারুণ লাগছে। সবাই মিলে গোনাগুনি করে প্রায় ছ হাজার আটশো আশি টাকা মতো হয়েছে, খুব কম নয়। আর সবাই এসেছি বলে দেখছো কি আয়োজন হচ্ছে পিঠে পুলি। এর আগেই ননদেরা পিঠে পায়েস বানিয়ে খাইয়েছে, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো, সেটা কিন্তু দেখে নিও একবার গিয়ে। দুধ পুলি, পায়েস, পাটিসাপটা, মালপো, আরও কী সব পিঠে নাম জানি না, খেতে কিন্তু ভালোই জানি। এই দেখো সব পিঠে পুলি, সারা ঘর পিঠের গন্ধে মোমো করছে, কোনটা ছেড়ে যে কোনটা খাওয়া হবে। কেউ বলছে কাবলি খোলার ঘুগনি খাবো, কেউ বা বলে পাস্তা খাবো, কিন্তু পিসিরা সর্বদা মুখ থেকে একটা কথা বার করলেই সেটা কতক্ষণে করবে। তো এবার একটু কিন্তু কিন্তু সময় নিয়েই গিয়েছিলাম। তারপর সকালে খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু সবাই মিলে মার্কেটে গিয়েছিলাম। মার্কেটে কেন গিয়েছিলাম? আমাদের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান আছে, ওই জন্যই কিন্তু শত বাধা বিপত্তি পার করে আমরা সবাই এক হয়েছি এই জায়গায় একত্রে। দেখো পিঠে পুলি তো হলো, এবার এতজন মানুষ, একটু দেশের ঘরের খাসির মাংস খাবো না সে তো হয়ই না। প্রায় পঁচিশ তিরিশ জনের আয়োজন, সে কি পেল্লায় হাঁড়ি আর খুন্তি দিয়ে নাড়ার তো আমার ক্ষমতাই নেই। দেখো এত সুন্দর করে মাংসর গন্ধ বেরোচ্ছে। দেশি দেশের ঘরের খাসির মাংস যারা খেয়েছো তারা জানো, শহরের মাংস কিন্তু তাদের কাছে ভালো লাগবে না। তো যাই হোক, মাংস টাংস দিয়ে খাবার পাটাপাট চুকে গেল। আর আমি তো ভাবছি সবার আগে খাওয়া হয়ে গেছে আমার, আমার তো খিদে পেয়ে যায়। যাই হোক, খাওয়া দাওয়া শেষ। আমাদের এখানে এত রান্না বান্না, এখানে কিন্তু আমাদের সামনে একটা একদম বাড়ির সামনে আশ্রম রয়েছে। এই আশ্রমে আজকে পিঠে উৎসব। আমি তো ছাদ থেকে দেখছি, দেখে অবাক। সকাল থেকে কী সে আয়োজন, দুদিন ধরে পিঠে বানানো হচ্ছে, ছ সাত রকমের পিঠে, সব পিঠের নামও বলতে পারবো না। পিঠে, পায়েস, হুম, পুলি, বড়া, অনেক কিছু হয়েছে। প্রথমে তো সাত আট রকমের পিঠে দিল, লাস্টে খিচুড়ি, আলুর দম, চাটনি। আমাদের বাড়িতে এত লোক আর এত রান্না হয়েছে, আমরা কিন্তু আর গিয়ে খাইনি।
প্রসাদ আশ্রম থেকে বাড়িতে দিয়ে গিয়েছিল। দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রায় দুই আড়াই হাজার লোক এই পিঠে উৎসবে যোগদান করেছিল এবং সবাই তৃপ্তি করে খাচ্ছিল। দেখো কি সুন্দর লাগছে, এই মাথা থেকে ও মাথা। আমি তো একটা সাইড দেখাচ্ছি, রাস্তার দু ধার জুড়ে পিঠে উৎসব চলছে, সবাই মন ভরে খাচ্ছে। দারুণ লাগলো। তোমাদের কেমন লাগলো ভিডিও?